নমস্কার বন্ধুরা, Noni Arpita vlogs চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো আজকের ভিডিওতে দেখাবো যে খুব সহজেই বিনা পরিশ্রমে খুব অল্প কিছু জিনিস দিয়েই কিভাবে পিতল কাঁসার জিনিস ঝকঝকে তকতকে করা যায়। তো দেখতে থাকুন। তো প্রথমেই দেখাই কি কি লাগছে। নুন, লেবু আর পাকা তেঁতুল, ঠিক আছে? তো তারপরে একটা পাত্রে জল নিয়ে সেটা গরম করে, একটু হালকা গরম করে তার মধ্যে একে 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 তেঁতুল আর নুন আর লেবুটা দিয়ে দিতে হবে। তো জল কতটা নেবেন সেটা হচ্ছে আপনাদের মানে কতটা বাসন সেই অনুযায়ী নেবেন। মোটামুটি একটু বড় পাত্রে জলটা গরম করলেই ভালো হয়, কারণ ওটার মধ্যে যদি বাসনটা ডুবিয়ে রাখা যায়, তো দেখাবো যে কীভাবে কী করছি, তো তাহলে আপনাদের সুবিধা। তো পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে কীভাবে কী করতে হবে। তখন আপনাদের একটা আইডিয়া চলে আসবে যে কতটা কী জল নেব না নেব। তো তো দেখতে থাকুন। তো জলটা ফুটিয়ে নিতে হবে। তো হাই ফ্লেমে প্রথমে ফুটিয়ে নিয়ে ওটাকে আস্তে করে আরও অনেকটা ফুটাতে হবে, যাতে কিনা জলের কালারটা চেঞ্জ হয়ে যায়। আর দেখুন জলের কালারটা কীভাবে কতটা কী রাখতে হবে। তো মোটামুটি একটু কালচে কালচে হয়ে গেলেই জলটা নামিয়ে নিতে হবে। তো ওই জলটা মানে গরম অবস্থাতেই যা করার করতে হবে। তো মানে ঠান্ডাতেও হবে, কিন্তু গরম অবস্থাতে একটু বেশি ভালো কাজ করে। তো দেখতে থাকুন কি করি। তো তো এই যে আমার জলটা গরম হয়ে গেছে, এইবার দেখুন কত কালো হয়ে গেছে এটা ঘটিটা। এবার এবার হচ্ছে ওই ম্যাজিক্যাল যে সলিউশান ওটা তৈরি হয়ে গেছে। এবার ওটার মধ্যে ডুবিয়েছি। এইবার দেখুন যে কী পরিমাণ ওটা সুন্দরভাবে চকচকে হয়ে গেছে। কোনো কিছু পরিশ্রম ছাড়াই, মানে জাস্ট এক কি দুই সেকেন্ড ওটার মধ্যে ধরলাম, ব্যাস তার মধ্যেই হচ্ছে ওটা পুরো সুন্দরভাবে চকচকে হয়ে গেল। তো এইভাবে আপনারাও করবেন, দেখবেন কত সুন্দর রেজাল্ট পাবেন। আর অবশ্যই রেজাল্ট পাওয়ার পরে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন যে সত্যি এটা কার্যকরী কি নয়। তো এইভাবে প্রতিটা বাসন আপনারা হচ্ছে ডুবিয়ে রাখার মতন। দেখুন আমার জলটা কিন্তু কম হয়ে গেছে, কারণ কারণ আমি এতটা ভাবিনি যে এতটা জল মানে এতগুলো বাসন আমি একসাথে পরিষ্কার করব। তারপরে কি মন হলো আমি থাক করছি যখন সবটাই করে নিই। তো যদি একান্তই আপনারা খুব বেশি জল এভাবে না রেডি করতে পারেন তাতেও কোনো সমস্যা নেই, আপনি এই জলটা দিয়েই কিন্তু স্কচ ব্রাইটের মধ্যে সাবান লাগিয়ে এটার মধ্যে একটু পরিষ্কার করে নিলেই দেখুন কত সুন্দর একটা চকচকে চলে আসছে। মানে খুব একটা যে মেজে ঘষে যে মানে যেটা আমাদের মনের মধ্যে থাকে যে পিতল কাঁসা মা জিনিস মাজতে হবে তার মানে বিশাল একটা হ্যাঙ্গাম বা কিছু, এমন কিচ্ছু ব্যাপার নেই বন্ধুরা। আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, একদমই পুরো নতুন, পুরো যেন নতুন দোকান থেকে বাসনটা কিনে আনা হয়েছে, এত সুন্দর চকচকে হয়ে যাচ্ছে কোনো পরিশ্রম ছাড়াই। আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন, দেখুন কত সুন্দর। আমি জাস্ট একটু খালি বাসন মাজা যে সাবানগুলো হয় সেই সাবানগুলো দিয়ে ব্যাস একটুখানি খালি ঘষে নিচ্ছি, তাতেই পুরো চকচকে হয়ে যাচ্ছে কোনো খাটনি ছাড়াই। তো বন্ধুরা অবশ্যই কিন্তু সবাই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আর রেজাল্টে কী হলো সেটা অবশ্যই কমেন্টে বলতে বলতে একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমি লাস্টে দেখিয়ে দেবো যে বাসনগুলো কতটা চকচকে হলো। তো চ্যানেল ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর সবাই খুব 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 ভালো থাকবেন, আর দেখা হবে অন্য কোনো নতুন একটা ভিডিওর সাথে। তো এই দেখুন কি সুন্দরভাবে বাসনগুলো পরিষ্কার হয়ে গেছে, ও বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি, একদম পুরো নতুনের মতন চকচক করছে। তো শিখে নিলেন তো সবাই যে কিভাবে বিনা পরিশ্রমে পেতল কাঁসা বাসন পরিষ্কার করতে হয়। তো অবশ্যই কিন্তু ট্রাই করবেন বাড়িতে।